ভয়াবহ দুর্ঘটনা, হতেই পারত বড় বিপদ। দুর্গাপুরের মুচিপাড়া উড়ালপুর সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়কের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল অ্যাসিড ভর্তি ট্যাঙ্কার। নিমিষে গোটা এলাকা ছেয়ে গেল ধোঁয়াতে। ভোর 3টে 10 মিনিট নাগাদ দুর্গাপুরের মুচিপাড়ার কাছে জাতীয় সড়কের কলকাতাগামী লেনে ঘটে এই দুর্ঘটনা।
বুঝতে পেরেছি।
আমরা 3টে 5 নাগাদ।
কি জানলেন?
গাড়ি মারফত খবর পাই যে গাড়িটা ওভারটেক করতে গিয়ে পাল্টি মারে ট্যাঙ্কার, ওই হাইড্রোক্লোরিক অ্যাসিড সম্ভবত, বিহার থেকে কলকাতাগামী। আমরা ড্রাইভারকে এসে রেস্কিউ করি, ড্রাইভারের সঙ্গে কথা বলি, ড্রাইভার চোট ফোট লাগেনি কিছু, ড্রাইভার এখন সুস্থ আছে।
কখন হয়েছে ঘটনা?
ভোর 3টা 5 নাগাদ এরকম কাহিনী।
এখন কি অবস্থা?
এখন এই গাড়ি ক্রেন ডাকা হয়েছে, তোলা হচ্ছে, গাড়ি চেষ্টা চলছে।
জাতীয় সড়ক কতক্ষণ বন্ধ আছে?
আধা ঘন্টা।
ঝুঁকি এড়াতে সাথে সাথে জাতীয় সড়কে দুটি লেনে ভারী যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিধাননগর ফাঁড়ির পুলিশ। দমকলের দুটি ইঞ্জিন তড়িঘড়ি এসে কাজ শুরু করে।
3টে 20 নাগাদ আমাদের কাছে খবর আসে যে এরকম একটা ট্যাঙ্কার পাল্টি গেছে। এসে আমরা দেখি যে ইমিডিয়েট রেসপন্স করি এবং দেখি যে এখানে একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি, একদম 24 KL hydrochloric acid ভর্তি একটা ট্যাঙ্কার পাল্টি গেছে। একটা র্যাপিড লিকেজ ছিল। তো আমরা সেই তখন থেকে ওটাকে ডিসপার্স করছি ওয়াটার স্প্রে করে, কন্টিনিউয়াস ওয়াটার স্প্রে করে এটাকে কন্ট্রোলে রেখেছি। এখন ক্রেন এসছে, এটাকে রিকভার করে তারপর নিয়ে যাবে। এটাকে রিকভার করে নিয়ে স্টেট পজিশনে আনতে পারলে আশা করছি লিকেজটা আর হবে না, তখন এটাকে কোনো নর্মাল কন্ডিশনে হয়ে যাবে, আন্ডার কন্ট্রোল।
একটু বিপজ্জনক ছিল বিষয়টা।
হ্যাঁ, বিপজ্জনক তো বটে, এটা তো হাইড্রোক্লোরিক অ্যাসিডে আছে। এই যে গ্যাসটা দেখছেন, এটা ফের ফিউম, সেই ফিউমটা তো মানে আমরা ইজিলি ইনহেলও করতে পারি না, আর একটু টক্সিকও আছে, স্কিন ইরিটেশন হয়। তো সেটাই আমরা কন্টিনিউয়াস স্প্রে করে চেষ্টা করছি ওটাকে কন্ট্রোল করার।
জানা গেছে, বিহার থেকে কলকাতা যাচ্ছিল হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি ট্যাঙ্কার। আচমকাই মুচিপাড়া উড়ালপুরের কাছে ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায় এই অ্যাসিড ভর্তি ট্যাঙ্কার।
उधर से चोरो चक्का जा रहा था, दाब दिया, बस उधर में हम कहा कि गाड़ी खींचे, गाड़ी फुट पर चढ़ गया, चढ़ के पलट।
कितना कितना बजे का घटना है?
ये घटना है 3 बजे के करीब।
कहाँ जा रही थी आप?
हम कलकत्ता जा रहे थे।
कहाँ से आए थे?
आए तो डाल्टनगंज।
बिहार से?
हाँ, बिहार डाल्टनगंज।
डाल्टनगंज। किसी को चोट लगा क्या?
क्या नाम है आपका?
नहीं।
ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুরে। ট্যাঙ্কারটি বেপরোয়া গতিতে ছিল বলে জানা যাচ্ছে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।